প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি সত্য হৃদয় বেদারক ঘটনা বলতে চলেছি, যেটি শুনে আপনারও গায়ের লোম খাড়া হয়ে যাবে। এটি একজন কুরআনে হাফেজা, আল্লাহ আল্লাহ ধার্মিক ও পারিশ্রমিক মেয়ের গল্প। স্বামী স্ত্রী মিলে যারা মানুষের কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করত, দিনদার পরেশগার কুরআনে হাফেজা দর্জির সামান্য ভুলের জন্য মৃত্যুর পর তার কবরে ভয়ানক আজাবের অবস্থা জানার পর আপনারও গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই ঘটনাটির সত্যতা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ঘটনাটি শুধু যে দর্জি মেয়েটির জীবনের তা নয়, বরং সমাজের অনেক নারী পুরুষ আছেন তাদের জন্য একটি বড় শিক্ষা। যারা সেলাই সুতো কাজ করেন তারা অনেক সময় অজান্তেই এমন কিছু ভুল করে বসেন যার পরিণতি ভয়াবহ হতে পারে। হয়তো নিজের জীবনেও কিছু পরিবর্তন আনার অনুপ্রাণিত হবেন। শহরের পাশে একটি প্রত্যন্ত গ্রামে সাধারণ পরিবারের নাসিফা নামের একটি মেয়ে বাবা মারা যাওয়ার পর বিধবা মা অতি কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলেন নাসিফা নামের এই মেয়েটিকে। মেয়েটি খুবই পরেশগার, মেধাবী ও পরিশ্রমী ছিল। সেই স্কুলে ট্রেনিং নিয়েই সেলাইয়ের কাজটা শিখেছিল। তার ইচ্ছা ছিল মানুষের কাপড় সেলাই করে নিজের পায়ে দাঁড়ানো, আর ভেবেছিল যে আমি নিজের কাপড়গুলো নিজের হাতেই যেন সেলাই করতে পারি। এমনই নাসিফার স্বপ্ন ছিল রোজগার করে তার বিধবা মায়ের দেখাশোনা করবে। কিন্তু তার জীবনের এই সংগ্রাম একদিন হঠাৎ করে ধুলোর সাথে মিশিয়ে যায়। সেলাইয়ের কাজে খুব দক্ষতা অর্জন করেছিলেন, পছন্দ সহকারে অনেকেই জামা কাপড় সেলাই করে নিয়ে যেত। কিন্তু এই কাজটি করতে গিয়ে নাসিফার জীবনে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। সেও অজান্তেই এমন একটি ছোট্ট ভুল করে ফেলে যার কারণে তার জীবনটাই শেষ হয়ে যায়। তার মৃত্যুর পর কবরের অবস্থা দেখে সবাই হতবাক হয়ে যায়। নাসিফার মতো পরিশ্রমী ও পরেশগার স্বপ্নে ভরা মেয়েটি এই করুণ পরিণতি আমাদের সবার জীবনের জন্য একটি বড় শিক্ষা। একদিন দুইজন মহিলা নাসিফার কাছে আসে কাপড় সেলাই করার জন্য, আর অনুরোধ নিয়ে তারা নাসিফার কাজের প্রশংসা করে বলল, নাসিফা, তুমি খুব ভালো দর্জি, কারণ খুব চমৎকার সেলাই করো। তাই আমরা তোমার হাতে কাপড় সেলাই করতে চাই, অন্য কারো হাতে আমাদের কাপড় নষ্ট করতে চাই না। কিন্তু নাসিফা তাদের অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করলো, বলল, না, আমি এই ডিজাইনের কাপড় সেলাই করব না। মহিলা দুইজন আবারও অনুরোধ করে বলল, ইনয় বিনয় করে বলতে লাগলো, নাসিফা, তুমি খুবই ভালো সেলাই করো, আমরা তোমার হাতেই আমাদের কাপড় এই ডিজাইনে সেলাই করতে চাই, অন্য কারো হাতে আমাদের কাপড় নষ্ট করতে চাই না। নাসিফা তাদের অনুরোধ করে বলল, আপনারা যে ডিজাইনের কথা বলছেন সেগুলো খুব অসম্মানজনক সেলাই এবং আল্লাহর বিধিবিধানে নিষিদ্ধ। আমি এগুলো সেলাই করতে পারি না। মহিলারা বিনীত স্বরে বলল, বুবুজান, এই চারটি জামা সেলাইয়ের কাজ শেষ হলে আমরা আপনাকে 1000 জোড়া কাপড় সেলাই করতে দিব এবং মূল্য বেশি দিব। তুমি খুব মনোযোগ দিয়ে কাজ করো। শুনে নাসিফা বলল, মূল্য কম বেশি কোনো যায় আসে না, এই চারটি জামা সেলাই করে দিচ্ছি, পরে এই সমস্ত ডিজাইনের সেলাই আমি করব না। নাসিফার এই কথাগুলো শুনে তার মা লজ্জিত হয়ে ওই দুইজন মহিলার দিকে তাকালেন এবং খুবই সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে বললেন, ও মায়েরা, আমার মেয়েটা যেন একটুকুন বোরখা টোরখা পড়ে তো সেই কারণে এমন কাপড় সেলাই করতে চাই না, তবে তোমরা পরবর্তী কাপড় এনো, সেলাই করে দিব। এই বলে নাসিফার মা আপন মেয়ের সিদ্ধান্তকে সমর্থন করলেও তিনি নাসিফাকে কিছুটা তিরস্কার করে বললেন, তুমি এইমাত্র চারটি কাপড় সেলাই করবে ঠিক আছে, কিন্তু টাকা পয়সা সংসারে দরকার। যে যেভাবে তৈরি করতে চাই আমরা সেইভাবেই তৈরি করে দিতে রাজি আছি, কারণ আমরা তো দর্জি, এতে আমাদের দোষ কিসের? নাসিফা মায়ের কথা শুনে মৃদু হেসে বলল, আম্মা, আমি শুধু তাদেরকে বোঝানোর জন্য বললাম, যে যার মতো চাইবে সেলাই তো আমাদেরকে করতেই হবে। এই বলে সে দোপাট্টা গুটিয়ে নামাজের জন্য উজু করতে চলে গেল। নাসিফা তার মায়ের সাথে খুব আন্তরিকতার সহিত শ্রদ্ধাশীল ছিল। তার মা তাকে খুবই ভালোবাসতেন এবং নাসিফাও তার মায়ের প্রতি গভীর মায়া মমতা অনুভব করত। নাসিফা ঘরে বসেই কাজ করত যাতে তার মায়ের কোনো কষ্ট না হয়। নাসিফার জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল, আর সেটি হলো নাসিফার বিবাহ। আল্লাহর কুদরত, একদিন একটি ছেলে নাসিফাকে দেখে তার প্রতি আকৃষ্ট হয় এবং বিবাহের প্রস্তাব দেয়। ছেলেটি নিঃসন্দেহে নাসিফাকে খুব সম্মানের চোখে দেখত এবং ভদ্রভাবে সম্মান জানাতো। এবং বিয়ের সময় নাসিফার মা বলেছিলেন, আমার মেয়ে ছাড়া আমাকে দেখার জন্য কারো সাপোর্ট নেই। নাসিফার মায়ের এই কথাগুলো তার মেয়ের প্রতি গভীর ভালোবাসার নির্দেশনা ও মেয়ের প্রতি যে নির্ভরশীল তার প্রকাশ পায়। তাই নাসিফার মা মেয়ে ও জামাইকে নিজের বাড়িতে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। সে চেয়েছিলেন তার পরিবার একসাথে থাকুক, যাতে তারা সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। কিন্তু নাসিফার স্বামীর আয় রোজগার খুব একটা বেশি ছিল না। ইতিমধ্যেই একটি কাজ পেয়েছিলেন। এই পরিস্থিতিতে নাসিফা গর্ভবতী মা হতে চলেছে। একদিন নাসিফা তার স্বামীর চাকরি পাওয়ার কথা শুনে কাঁদতে লাগলো, আর সে ভাবতে লাগলো যে এখন আমার কি হবে, আমি এই অবস্থায় জামা কাপড় সেলাই করে রাখবো, কিন্তু আমি শান্তি পাবো কি করে?
এমনই নাসিফার মনের মধ্যে ভাবনা চেপে গেল, কারণ নাসিফার স্বামী তাকে খুবই ভালোবাসতেন এবং তার যত্ন নিতেন। যখনই নাসিফা কাপড় সেলাই করতে বসতেন, তার স্বামী সেখানে বসে নাসিফাকে চা বানিয়ে দিতেন। কখনো কোনো কাজ না থাকলে মাঝে মাঝে তিনি নিজের হাতে রান্না করেই নাসিফাকে খাওয়াতেন। কিন্তু সংসারের চাপে এবং আর্থিক অবস্থার সমস্যার কারণে তাদের মধ্যে প্রায়শই কাথা কাটাকাটি হতো। নাসিফার স্বামী খেতে বসলে নাসিফা তাকে বকাঝকা শুরু করত এবং তার সামনে কোনো কিছু বলতো। বেচারা দুই কামড় দানা খাবে, খেয়ে হয়তো কোনো কাজ শুরু করবে। কিন্তু এই কথাগুলো শুনে নাসিফার স্বামী আবির আর না খেয়ে উঠে বাইরে চলে যেতেন। যদিও তিনি প্রতিদিন কাজের সন্ধানে বের হতেন, কিন্তু তেমন কোনো কাজ মিলত না। আর এটা তো ঘটত সবই আল্লাহর ইচ্ছায়। নাসিফার ইচ্ছা ছিল যাতে তার স্বামী ভালো কিছু একটা কাজ করুক, আর এই ইচ্ছা তো সবারই থাকে। কিন্তু তার জীবনের গল্পটা একটুকুন অন্যরকম হয়ে গেল। একদিন নাসিফার ঘরে একটি মেয়ে শিশুর জন্ম হলো, আর এই আনন্দে নাসিফার স্বামী ও নাসিফার মা সন্তানের খুশিতে পাড়া প্রতিবেশীকে ঘরে ঘরে মিষ্টি বিতরণ করতে লাগলেন। নাসিফার স্বামীও এই আনন্দের মুহূর্তে নিজেকে খুব ভাগ্যবান মনে করলেন, কারণ এই সময়ে তিনি একটি নতুন কাজ পেয়েছেন। এই কাজটি ছিল ঠিকাদারের কাজ, কিন্তু ঠিকাদার ছিলেন খুব কঠোর স্বভাবের। তিনি কোনো মানুষকে নয়, শুধু কাজকেই ভালোবাসতেন। কাজের জন্য প্রায়শই শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করতেন। কিন্তু তবুও নাসিফার স্বামী এই কাজটি পেয়ে খুবই খুশি হলেন। তার উপার্জন ছিল খুবই সীমিত। বিদ্যুতের বিল, ঘরের খরচ সব মিলিয়ে সংসার চালানো কঠিন হয়ে উঠেছিল। এদিকে নাসিফার শিশু মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগলো। নাসিফা নিজেও সেলাইয়ের কাজ করতে মন দিলেন। সে নিজের হাতে কাপড় সেলাই করত, শুধু পরিবারের নয়, বাইরে কারো সেলাইয়ের কাজ করত। নাসিফা তার মেয়ের জন্য ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে ফ্রক সেলাই করে দিত। এই কাপড় দিয়ে সুন্দর করে গুছিয়ে নিজের মতো করে সংসার চালিয়ে যাচ্ছিল। নাসিফার স্বামীর আয় যতই কম হোক না কেন, নাসিফার পরিশ্রম এবং পরিবারের প্রতি সুন্দর ভালোবাসা তাদের সংসারকে একটু একটু করে এগিয়ে নিয়ে বেঁচে থাকার যে একটা সুন্দর লড়াই চালিয়ে যাচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন নাসিফার বাড়িতে আকস্মিক আগুন লেগে যায়, আর সেই দুর্ঘটনায় নাসিফা পা পিছলে পড়ে যায়। একেবারে প্রথম সিঁড়ির ধাপ থেকে শেষ সিঁড়ির ধাপ পর্যন্ত গড়িয়ে পড়ে যায় মেঝেতে। এই মর্মান্তিক ঘটনায় নাসিফার মা চিৎকার করে কাঁদতে শুরু করলেন। কান্না শুনে পাড়া প্রতিবেশীরা যে যেখানেই ছিল সবাই হাজির হয়ে গেল বাড়িতে। এদিকে নাসিফার স্বামীকেও এই খবর দেওয়া হয়। তখন নাসিফার স্বামী খুব একটা ভালো শুনতে না পেয়ে তিনি বললেন, ঠিক আছে আম্মাজান, এখনই আমি বেতন বাদে যে অতিরিক্ত টাকা পাই সেই টাকা দিয়ে আমার মেয়ের জন্য খেলনা কিনে দিব। নাসিফার মা তখন আবারও জোরে কেঁদে উঠলেন, কারণ নাসিফার ছোট্ট শিশুটি এখনও মায়ের দুধের উপর নির্ভরশীল। এই নিষ্পাপ শিশুটির ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এই রকম হঠাৎ নাসিফার আকস্মিক মৃত্যুতে সবাই যেন হতবাক হয়ে যায়। তারা নাসিফার সমস্ত ভালো গুণের কথা বলতে থাকে, তার সহনশীলতা, মায়া মমতাময় স্বভাবের কথাগুলো বলাবলি ও স্মরণ করতে করতে কবরে নিয়ে যাওয়ার সময় হয়ে আসলো এবং জানাজা পড়ে নিয়ে নাসিফাকে দাফন করার জন্য তার আপন পড়শিদের মধ্যে একজন এবং তার স্বামী কবরের ভিতরে নেমে মৃতদেহ রেখে বাঁশকাঠ মাটি দিয়ে কবরস্থের কাজ শেষ করে স্ত্রীহারা সাবির এখন বাড়ি ফিরলেন। নাসিফার সেলাই মেশিনটা বাড়ির উঠানের সামনে রাখা ছিল। এটি দেখে নাসিফার মা আবারও জোরে কেঁদে উঠলেন। আহারে বেচারা, আগে তো তিনি বিধবা হওয়ার দুঃখে ভুগছিলেন, আর এখন তার মেয়ের অকাল মৃত্যুতে এবং ছোট্ট নাতনি দুধের শিশু যে কিভাবে বেঁচে থাকবে সেই চিন্তায় বেশি কষ্ট আর মর্মাহত। নাসিফার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য আত্মীয় পড়শি সবাই তাকে কোলে করে ধরে রাখলো। এই ঘটনাটি পরিবারের সদস্যদের হৃদয়ে গভীর দাগ কেটে যায় এবং নাসিফার গুণাবলীর স্মৃতি তাদের মনের মধ্যে গুচ্ছিত হয়ে চিরকাল থেকে যাবে। এদিকে শিশু নাতনি মেয়েটা এখন তার হৃদয় বেদরক কান্না থামছে না, বলছে, মায়ের কাছে আমি যেতে চাই, তোমরা কোথায় রেখে এলে, আমার আম্মাজানকে এনে দাও। আর বাবা ও নানির কোল ছাড়া কারো কলে যেতে চাই না। এতে বাবা সাবির চাইছিলেন যে আগামী 2-4 দিন তার মা হারা শিশু মেয়েটির যত্নে কোনো ঘাটতি না থাকুক। তাই তিনি মনে মনে ভাবছিলেন যে ঠিকাদার বসকে বলবো আগামী 2-4 দিন আমি কাজে আসতে পারবো না। কিন্তু তার আগেই তিনি নিজের পকেটে হাত দিয়ে টের পান কাজের অফিসের চাবিগুলো কোথায় যেন পড়ে গেছে, পকেটে চাবি নেই। নাফিসার মা জামাইয়ের অস্থির মুখের দিকে তাকিয়ে সাবিরের ছোট্ট মেয়েটিকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বুবুজান, সব কিছু ঠিক আছে তো? সাবির দুঃখিত নিঃশ্বাসের নিচে বললেন, মা, আমার পকেটে চাবি ছিল, তা যেন কোথায় পড়ে গেছে, আমি তা জানি না, মসজিদেও খুঁজে দেখি পাইনি। সেই মুহূর্তে সাবিরের মনে একটি চিন্তা এলো, হয়তো কবরে চাবিগুলো পড়েনি তো।
এই চিন্তায় তাকে আরও বেশি চিন্তিত করে তুলল, কারণ ওই ঠিকাদার মানুষটা খুবই খারাপ, সে সাবিরকে ছাড়বে না। সামান্য চাবিগুলো হারিয়ে গেলেই তার জীবন নিয়ে টানাটানি। ঠিকাদারকে স্মরণ করে মনে হচ্ছিল যে সাবিরের জীবনটাই ভয় বেশি। এ কথা ভাবতেই ছিল, আর ঠিক তখনই সাবিরের ফোন বেজে উঠল। ফোনে ঠিকাদারের কর্কশ কণ্ঠ উচ্চ স্বরে ভেসে এলো, বলল, সকাল হলেই চাবি দিয়ে যাও, আমি সকালেই চাবি নিতে চাই। রাত তখন পুরো 1টা বাজে। নাসিফার শিশু মেয়ে ঘুমাচ্ছে, নাসিফার মাও ঘুমে ক্লান্ত হয়ে আচ্ছন্ন, কিন্তু সাবিরের চোখে কোনো ঘুম নাই। তার মাথায় শুধু চাবির চিন্তা। রাতের অন্ধকারে সে কবরস্থানের দিকে তাকিয়ে রইল। চাবিটা যদি সত্যিই সেখানে পড়ে থাকে তাহলে এবার কি হবে? ঠিকাদারের হাত থেকে রক্ষা পাবো কিভাবে? তার মনে হচ্ছিল এই হারিয়ে যাওয়া চাবিগুলো তার জীবনের মরণ কাঠি হয়ে উঠেছে। খুব চিন্তিত হওয়া ছাড়াও সে এত গভীর রাতে কবরস্থানে কোনোদিন আসেনি। সে কি করবে তাও এখন বুঝে উঠতে পারছে না। তার অসাবধানতার কারণেই চাবিগুলো হারিয়েছে, কারণ অদ্ভুত একটা মৃত্যু তাড়া করেছিল নাসিফার স্বামীকে। এবার সাবিরের মন ডুবতে শুরু করলো। সে কবরে এসে যে কবরে তার স্ত্রীকে কবরস্থ করেছিল, তাই তার লক্ষ্য ছিল এই গভীর রাতে কবরের পাশে গিয়ে কবরের একটি ছোট্ট অংশ কুড়তে শুরু করলো। তখন কবরের দারোয়ান সে ক্ষিপ্ত হয়ে বলল, কে ওখানে তুমি? তুমি কাফন চোর নাকি? নাসিফার স্বামীর দিকে মুখ করে বলল, আপনি কি সেই ব্যক্তি যার স্ত্রীর কবরে চাবি হারিয়েছে? নাসিফার স্বামী ঘাবড়ে গিয়ে বললেন, হ্যাঁ, আমি আমার স্ত্রীকে দাফন করতে সন্ধ্যায় এসেছিলাম, কিন্তু আমার স্ত্রীকে দাফন করতে গিয়ে আমার পকেট থেকে মূল্যবান চাবিগুলো কবরের মধ্যে পড়ে গেছে। সেই চাবিগুলো আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে ধন্যবাদ, প্লিজ আমাকে এখন হেল্প করুন। নাসিফার স্বামী ও দারোয়ান দুইজন মিলে খুব দ্রুত বেগে কবর খুঁড়তে লাগলো। কিছুক্ষণ পর নাসিফার স্বামীর ভয়ও কেটে গেল, কবরটাও কিছুখানি খুলে গেল। খুলে যাওয়া মাত্রই নাসিফার স্বামী এক ভয়ানক দৃশ্য দেখতে পেল। দেখা মাত্রই মালকুষ্টি মেরে ভয়ে আঁচকে উঠল, সুবহানাল্লাহ বলে আবারও আছড়ে পড়ল। তখন দারোয়ান ভয়ে কিছুটা দূর থেকে বলে উঠল, তোমার স্ত্রী কেমন যে তার কবরে এত অত্যাচার হচ্ছে? নাসিফার স্বামীও বিশ্বাস করতে পারছে না যে সে তার স্ত্রীর সাথে কেন এত খারাপ কাজ হচ্ছে। ভাবছে আমার স্ত্রীর মুখে তো সবসময় আল্লাহর প্রশংসা দোয়া কালাম লেগেই থাকতো, তবুও কিসের জন্য এত বড় শাস্তি পাচ্ছে। দারোয়ান বলল, ভাই, তুমি এখন চাবির জন্য অন্য কোনো ব্যবস্থা করো, কারণ এই শাস্তি থামছে না। তার জন্য তওবা করো এবং তার জীবনে কোনো পাপ হয়ে থাকলে সে সম্পর্কে খোঁজ করো। সাবির কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলো। নাফিসার মা বলল, বাবা, তুমি এত রাতে কোথায় ছিলে? সাবির বললেন, আম্মাজান, আমার ভালোবাসা, পছন্দ, ভয়ভীতি, শান্তি, অশান্তি সব কেড়ে নিয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে আরও বললেন, সেই চাবিগুলো খুঁজতে নাসিফার কবর খুঁড়তে গিয়েছিলাম, কিন্তু যে দৃশ্যটা দেখলাম সারা জীবনে হয়তো আর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না। তারপরও কাঁদতে কাঁদতে সাবির জানালেন, যখন নাসিফার কবর কিছুটা খোঁড়া হচ্ছিল, কবরের দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছিলাম। নাসিফার মতো একজন মহিয়সী নারীকে এত কঠোর শাস্তি দেওয়া হচ্ছে, আমি তো আপনাকে বলে বোঝাতে পারবো না। তার ঠোঁটে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সে খারাপভাবে চিৎকার করছেন। ভয়ানক দৃশ্য দেখে কবরের রক্ষক দারোয়ান আমাকে বললেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি। আর আমি তো কল্পনাও করতে পারছি না, নাসিফার যে মুখে ঠোঁট দিয়ে সারাক্ষণ আল্লাহকে ডাকতেন, আর সেই নাসিফার মুখেই দাউ দাউ করে আগুন জ্বলছে। এ কথা শুনে নাসিফার আম্মাজান কাঁদতে থাকেন। কান্না করতে করতেই ভোরের আজান হলো। নাসিফার মা বলতে লাগলেন, বাবা সাবির, আমার মেয়ে এমন কি ভুল করেছে তা মসজিদের ইমামকে সব খুলে বলো। তিনি একজন দয়ালু ও উদার ব্যক্তি। আমি নিশ্চিত যে আমাদের এই সমস্যার সমাধান তিনি করিয়ে দিতে পারেন। নামাজের পর সাবির মসজিদের ইমাম সাহেবকে থামিয়ে দিলেন। একাকিত্ব অবস্থায় সব কিছু ঘটনা খুলে বললেন এবং নাসিফার মায়ের বাড়িতে আসতে অনুরোধ করলেন। তৎক্ষণাৎ ইমাম সাহেব বাড়িতে এসে এমন একটি প্রশ্ন করলেন যা নাসিফার আম্মাজানকে হতবাক করে দিলেন। ইমাম সাহেব বললেন, নাসিফা কি কাউকে কিছু কটু কথা বলেছিল বা কারো কাছে কোনো আমানতের ভরসা নিজের কাছে রেখেছে? যেমন কোনো এক অবশিষ্ট জামা কাপড়ের টুকরো কিংবা একটি সুতোর গুটি, জোড়া লাগানো কাপড়ের ফিতা কিংবা বোতাম ইত্যাদি। নাসিফার মা বললেন, নাসিফা তার অবশিষ্ট জামা কাপড় ফেরত দিত। মহাজনেরা কাপড় সেলাই করতে যে কাপড়, সূচ, সুতো কিংবা বোতাম দিত, সবই নাসিফা আমানত স্বরূপ ফেরত দিত। নাসিফার মায়ের সমস্ত কথা শুনে ইমাম সাহেব বুঝিয়ে বললেন যে মনে করুন, সে জেনে বা না জেনে এমন কোনো ভুল হতেও তো পারে যার কারণে তার মুখমণ্ডল বা ঠোঁট আগুনে পুড়ে শাস্তি পাচ্ছে। এ কথা শুনে নাসিফার আম্মাজান গভীরভাবে স্মরণ করে বললেন, তাহলে বাবা, সম্ভবত নাসিফার মৃত্যুর সময় তার মুখে একটি লাল রঙের সুতোর গুটি রাখা ছিল।
আর ওই সুতোর গুটিটাই হয়তো তার জীবনের একটি প্রতীক হয়ে উঠেছে। এই কথা শোনার পর ইমাম সাহেব বললেন, এই সুতো একটি সাধারণ সুতো নয়, বরং এটি আমানতের আস্থা ও বিশ্বাসের প্রতীক। সেই কাপড়ের সঙ্গে সেলাইয়ের অবশিষ্ট সুতো বা ফিতা কিংবা সামান্য কয়েকটি বোতাম হলেও যে সেটা আমাদের আমানতের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করতে হবে। এটি এমনই একটি জিনিস যা অন্য সব কিছুর মতোই ফেরত দেওয়া উচিত। ওই সামান্য সুতোর কারণেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাসিফার মুখে আগুন জ্বেলে শাস্তি দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেব আরও বললেন, যে সমস্ত লোকেরা কাপড় সেলাই করে নিয়ে যেত তাদেরকে ডেকে বলুন নাসিফাকে যেন মাফ করে দেয়। তার কথা মতো পাড়া প্রতিবেশী ও কাপড় সেলাই করে নিয়ে যেত তাদেরকে ডেকে আনা হলো। তারা নাসিফার ভালো পরেশগারি অভ্যাসের কথা সবাই জানতো, তাই সবাই তাকে আন্তরিকতার সহিত অত্যন্ত খুশি মনে মাফ করে দিল। সুবহানাল্লাহ। কিন্তু সেই রাতে নাসিফার মা আবারও জামাইকে বললেন, চাবির খোঁজ নিয়ে আবারও কবর খুঁড়ে ভেতরটা দেখে আসো। আসলে তিনি জানতে চাইছেন যে নাসিফার আসলে কি এবার শাস্তি হচ্ছে নাকি কবরে শান্তি বিরাজ করছে। একটি ছোট্ট সুতো কি সত্যিই তার জন্য শাস্তির কারণ হয়ে উঠতে পারে? সেই রাতেই সাবির আবার কবরের কাছে গেলেন এবং কবর খুঁড়ে দেখলেন নাসিফার মৃতদেহ একেবারে সুরক্ষিত ছিল এবং তার থেকে একটি সুগন্ধ বার হচ্ছিল। সাবির দেখলেন তার চাবিগুলো সেই কবরে ছিল। তিনি চাবিগুলো তুলে নিয়ে কবরটি আবার বন্ধ করে দিলেন এবং নাসিফার মায়ের কাছে ফিরে এসে পুরো ঘটনার বর্ণনা করলেন। নাসিফার কথা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলেন। যখন গ্রামবাসীরা এই ঘটনা জানতে পারলেন তখন সবাই হতবাক হয়ে গেলেন। ছোট্ট একটি আমানতের আস্থার কারণে এমন একজন মহীয়সী নারীকে শাস্তির মুখোমুখি হতে হচ্ছে। এই কথা শুনে সবাই অনুতপ্ত হয়ে উঠলেন। এই ঘটনায় শিক্ষা পেয়ে গ্রামবাসীরাও তাদের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করলেন। সেদিন থেকে যদি কারো কাছে কোনো আমানতের আস্থা থাকতো তারা সঙ্গে সঙ্গে ফেরত দিতেন, কারণ তারা বুঝতে পারল নাসিফার হয়তো সামান্য এই ভুল ছিল, কিন্তু ভালো স্বভাবের জন্য আজ তার উচ্চ স্বর্গে স্থান হয়েছে। এমনই হৃদয় বেদারক গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ছোট বড় বিষয়ে সত্যতা, আমানতের রাস্তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই গল্পটি শুনে আপনাকেও গভীরভাবে জীবনের মূল্যবান শিক্ষা দেবে। এমনই শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আসসালামু আলাইকুম।